আব্বা মা বোনেরা শুনে রাখেন, মা বোনেরা, ওই আধুনিক বিবি বলছে, স্বামী গো আমার শরীর বড় ব্যথা, আমি পারবো না ফ্রিজের ভাত আজকে দিতে। অবিচার ফ্রিজের কাছে যাইয়া কান্দে আর বলে, মাবুদ রে, আলেমের মুখে শুনলাম আমার হাত জাহান্নামের শরীরে জ্বলবে, অঙ্গ জ্বলবে মাবুদ। আমি মা কদিন থেকে কথা বলি না, মার সাথে কথাও কই না, আজকে ফ্রিজের ভাত আমি খাবো না। আজকে যত রান্না বাড়া বিবি করেছে সব ভাতগুলা রং বিয়ানের সবজিগুলা আজকে আমি আমার হাত দিয়ে মাকে খয়ারে মাবুদ, মার পা দুটি ধরি আমি ক্ষমা চাবো রে। আমার মা যদি খুশি হয় আল্লাহ খুশি হবে রে। ফ্রিজের সব খানা বানে বানে মা রুমের দিকে গেছে, মার ঘরের দরজার ডাকায়, মা গো আমি বড় অপরাধী মা, মা আমি বড় অপরাধী মা, ক্ষমা করে দে রে মা। আলেমের মুখে শুনছি রে মা, দরজা খুলে দে মা, দরজা খুলে দে মা, আমি খানা নিয়ে আসছি মা। মা তো ঘরে নাই, ঘরে আউটেল হয়ে তুই যে আড়াল করে রাখছে। অফিসার মা দূর দরজা ধাক্কা মারলেন, দরজা খুলে গেলেন। হায় রে, ঘরের ভিতরে মা নাই, বিছনা খালি। মা এতক্ষণ থেকে যেন শোনে না। অফিসার মনে করলো রে এই রুমে বোঝা নাই, আলগা রুমে বোঝা আছে রে। আর এক রুমে যেটা খায়, ও দরজা ধাক্কা মারলেন, দরজা খুলে গেলেন, মা ঘরের মধ্যে নাই, সব বাড়ির রুম খালি, মা কোন রুমের মধ্যে নাই। ভাতের থালিতে নিয়ে কাঁদতে কাঁদতে বিবির কাছে গেল। বিবি কি হলো, আমার মা কোন রুমে ঘুমে, আমার মা কোনটা রুমে ঘুমে তুমি জানো না? বিবি বলছে, স্বামী এতদিন পরে মার কথা খবর আনলেন, আমার কথাতে যেদিন তোমার মাকে লাঠি মারছেন, 5 দিন পরে তোমার মা বাড়ি থেকে বেরিয়ে গেছে। ও স্বামী আজ কতদিন হয়ে যায়, তোমার মা বাঁচি আছে না মরছে স্বামী আমি বলতে পারবো না। এই বাড়িতে তোমার মা নাই, কোন দিকে গেছে আমি তোমার বিবি বলতে পারবো না। এতদিন কথাটা তোমার কাছে বলি নাই। অবিচার রে, পাদের তালি তুই চিকুর দিয়ে ডুকরে কাঁদে বিবি। দৌড়ে আলমারি খুলে অফিসার ছুরিটা আনি দাঁড়ে বললো, খোদার কসম করলাম বিবি রে, বিবি তুমি মনে রাখিস, যতদিন পর্যন্ত আমার মাকে খুঁজি এই বাড়িতে আনবো না রে বিবি, অতদিন এই বাড়িতে আর ফেরবো না। কি করি চাকরি, কি করি বাড়ি রে বিবি, কি করি বিল্ডিং, আপন সম্পদ আমি হারাইছি রে বিবি, মনে রাখিস। ও বিবি থাকো তুমি, চললাম মার দরকারে। মা কোন দেশে আছে রে না খুঁজিয়া বাড়ি না করা পর্যন্ত এই বাড়ি আমি ঢুকবো না। যেরকম সুবহানাল্লাহ।
অফিসারের দুই চোখের পানি জমিনে পড়িতেছে আর কাঁদতেছে। মা, মা গো, কোন জায়গায় আছো মা? একটা বার দেখা দাও মা। মা যে কি জিনিস এই বিশাল ভুবনে, যখন দেখি মায়ের মুখ দুঃখ থাকে না মনে। রক্ত মাখা শরীর মা ডুবিয়েছিল করে, হৃদয়ের গোপন জিনিস মা মুখে দেয় রে তুলে। ও মা, তুমি অমর হয়ে থাকো মোর জীবনের তরে, তুমি মা মইরা গেলে কান্দব নিশা রাইতে।